আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি চলে এসেছি মিরপুর ১ নম্বর কাঁচা বাজার। এখানে খুচরা বিক্রেতাদের জন্য পাইকারি সরঞ্জামাদি পাওয়া যায়, মুদি মাল কিংবা অন্যান্য আনুষ্ঠানিক জিনিসপত্র যা আছে এগুলো পাওয়া যায়। যেমন মনে করেন আমি একটি মালের উদাহরণ দিব, যেমন এখানে পেম্পাস আছে বাচ্চাদের। পেম্পাসগুলি যদি আপনারা নিয়ে লোকাল দোকান থেকে নিয়ে থাকেন, এই বাজার ছাড়া অন্য বাজার থেকে নিয়ে থাকেন, তাহলে আপনারা যেমন ৬০ পিসের যে পেম্পাস ব্যাগগুলি আছে,
নিচের এটা
1000 টাকা,
1000 টাকা।
এইগুলি দেখা যাচ্ছে 1400
কোম্পানি
1500 টাকা প্রাইস।
1500 টাকা করে এমআরপি দেওয়া থাকে, 1500 টাকা, 1600
1500 টাকা মার্কেট প্রাইস।
হ্যাঁ, 1000।
টাকা কিংবা 1400 টাকা। 100 টাকা দোকানদাররা হয়তো কম রাখে, 50 টাকা কম রাখে।
1000 টাকা।
কিন্তু আপনারা যদি এই বাজার থেকে যদি
এখানে যা দেখতেছেন, হ্যাঁ,
60 পিসের না?
যে এই পেম্পাসটা যদি কিনে থাকেন, তাহলে আপনারা নিবে যেমন ৬০ পিসের যেটা,
এখানে যা দেখতেছেন সবই এখানে পাইকারি, পাইকারি সেল।
সব কিছু কমে পাওয়া যায় না?
সেটা আপনাদের কাছ থেকে নিবে 920 টাকায়, 950, 900
হ্যাঁ, সবই কমে।
আমি আজকে প্রথম আসছি এই মার্কেট।
কিংবা 1100 টাকায়। বিভিন্ন কোম্পানি ইয়ে আছে, পার্থক্য আছে, বিভিন্ন কোম্পানি বিভিন্ন রেট। এর জন্য আপনারা বলতেছি, যদি একটি মালের উদাহরণ দিলাম, এখানে মোটামুটি পাইকারি দামে এগুলো জিনিসপত্র পেয়ে যাবেন। যেমন এইটার দাম ছিল, এমআরপি ছিল আপনার 1500 টাকা, কিন্তু এটা দেখলাম যেটা আপনার এমআরপি 1500 টাকা থাকা সত্ত্বেও ওনারা 950 টাকা রাখছে এটা। এই জন্য বললাম খুচরা বিক্রেতাদের জন্য, ক্রেতাদের জন্য আপনার এটা সর্বোচ্চ বেস্ট একটি বাজার হয়ে থাকছে বাজার। এই জন্য বলতেছে আপনারা এখানে এসে বাজারঘাট করবেন, অনেক কমে জিনিসপত্র কিনতে পারবেন ইনশাল্লাহ।
নিচের এটা
আজকের মতো আমি এই
1000 টাকা,
1000 টাকা।
ভিডিওটি এখানে শেষ করতেছি।
কোম্পানি
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
1500 টাকা প্রাইস।
1500 টাকা মার্কেট প্রাইস।
হ্যাঁ, 1000 টাকা।
আসসালামু আলাইকুম।
1000 টাকা।
এখানে যা দেখতেছেন, হ্যাঁ, এখানে যা দেখতেছেন সবই এখানে পাইকারি, পাইকারি সেল হয়।
60 পিসের না? সব কিছু কমে পাওয়া যায় না?
হ্যাঁ, সবই কমে।
আমি আজকে প্রথম আসছি এই মার্কেট।